আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আছি বাঞ্ছারামপুর উপজেলার সামনে মনপোড়া বেলপুরি, মনপোড়া বেলপুরি স্টোর। এটা হচ্ছে বেলপুরি পাওয়া যায়। তো আমরা যাওয়ার সাথে সাথেই সব সালাদ শেষ হয়ে যায়, তো তিনি আবার নতুন করে বানানো শুরু করেন। যাই হোক, এটা আপনাদের জন্য সুবিধা, আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো তিনি ভালো স্পিডেই কাটতেছিলেন, যদিও ভিডিওতে যে স্পিড দেখা যাচ্ছে অত স্পিডে কাটতেছিলেন না, কারণ এটা অনেক গতি। আর ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমি এটা শর্ট করে দিছি। তো দেখতে পারতেছেন অনেক দ্রুত কাটতেছে। এই সালাদ কাটার পরে সালাদগুলো আবার গুন্নির সাথে মিশাবেন, গুন্নির সাথে মিশিয়ে তারপরে মরিচ, তারপরে তার গোপন যে মশলা আছে মশলা থেকে ওটা মিক্স করে তারপরে বেলপুরির উপরে রেখে দিলেন। বেলপুরির উপরে রেখে দেওয়ার পর এখানেই শেষ না, তারপরে আবার সালাদ দেন। আবার সালাদ দেওয়ার পরে আবার এই বোম্বাই মরিচ, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে আবার গাজর, দেন হচ্ছে ডিম, তারপর হচ্ছে টক দিয়ে সার্ভ করা হয়। ধন্যবাদ।